যায় যে সরকারের মেয়াদটা কতখানি হবে এবং রাষ্ট্র মেরামতের কি কি কাজ ওনারা হাতে নেবেন।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখব আমাদের যুবকের আইডল পার্থ, আন্দালিব রহমান পার্থ।
এই সরকার তো অনেক অনেক রক্তের বিনিময়ে পাওয়া একটা সরকার। আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যা করেছেন, এই জাতি সবসময় ওনাদের কাছে ঋণী থাকবেন।
ইউনূস সরকারের মেয়াদ কত বছর তা নিয়ে প্রশ্ন করলেন আন্দালিব রহমান পার্থ।
পার্থ ভাই, নতুন যে অন্তর্বর্তীকালীন সরকারটা হলো সেই বিষয়টা নিয়ে আপনার বিশ্লেষণ।
আন্দালিব পার্থ কি বলে আমরা একটু শুনি।
দেখুন, এই সরকার তো অনেক অনেক রক্তের বিনিময়ে পাওয়া একটা সরকার।
চলুন ভিডিওটি শুরু করি।
আমাদের আশা জায়গা অনেক, এবং আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যা করেছেন, এই জাতি সবসময় ওনাদের কাছে ঋণী থাকবেন।
লাইভ
এতগুলি রক্তের বিনিময়ে যেটা পাওয়া। কিন্তু আমি যারা যারা শপথ নিয়েছেন ওনাদের গ্রহণযোগ্যতা, সামাজিক গ্রহণযোগ্যতা বা নিজ নিজ কর্মক্ষেত্রে গ্রহণযোগ্যতার ব্যাপারে তো কোনো প্রশ্নই আমরা রাখতে পারি না।
আমাদের তরুণদের আইডল ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ।
ওনারা তো সবাই খুব সাকসেসফুল মানুষ। কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে সরকারের মেয়াদটা কতখানি হবে এবং রাষ্ট্র মেরামতের কি কি কাজ ওনারা হাতে নেবেন, এটা না জানা পর্যন্ত আসলে আনসার করা কঠিন যে ওনাদের কাজটা কেমন হওয়া উচিত বা কি হওয়া উচিত। সো এই জিনিসটা ব্যাপার। আর
প্রত্যাশাটা কি থাকবে তাহলে আপনাদের?
আমাদের তো প্রত্যাশা অনেক যে আমরা তো না, আমরা তো চাই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে, মানুষ ভোট দিতে পারবে, যে ভোটটা 14 বছর দিতে পারে না।
প্রধান প্রত্যাশাটা কি থাকবে এই
দেখছেন বাংলাদেশের ছাত্র আন্দোলন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় পার্থকে ডিবি পুলিশ তুলে নেওয়া হয়েছিল এবং একজন ছাত্র এবং একজন তরুণের আইডল সে
বাট এটাও সত্যি যে ভোটের আগেই ভোটই একমাত্র গণতন্ত্র কনফার্ম করে না। এটাও সত্যি ভোটের আগে আরও অনেক কিছু করা দরকার হতে পারে। বাট সেই জিনিসটা কি করবে, কতখানি সময় করবে, সেই ব্যাপারে তো ইউনুস সাহেব এবং ওনার যে ক্যাবিনেট, ওনারাই ঠিক করবেন। সো এটা তো আমরা বলতে পারছি না।
প্রথম আসলে তাদের কি বিষয়ে হাত দেওয়া উচিত, প্রথম কোন কাজগুলো আসলে করা উচিত?
এই আন্দালিব রহমান পার্থ।
আমি মনে করি তো গণতান্ত্রিক ক্ষেত্রে নির্বাচন কমিশনের ব্যাপারটাই তাদের হাত দেওয়া উচিত। নির্বাচন কমিশন পুনর্গঠন থেকে আরম্ভ করে সে ব্যাপারে কথা বলা উচিত। তারপর আমলাদের যেই ব্যাপারটা সেটা করা উচিত। সবচেয়ে বড় কথা, জাতিকে আমলা পুলিশ বলেন, সবাইকে, ব্যবসায়ী বলেন, একটা কনফিডেন্স আনা উচিত যে তারা ভালোভাবে কাজ করতে পারবে।
সে একজন সূক্ষ্ম এবং সূক্ষ্ম রাজনীতিবিদ।
দুর্নীতির ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট করা উচিত। আর কিছু কিছু আইন আছে যদি ওনারা করতে চায়, যেমন আপনার অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা পাশ করা উচিত, যার কারণে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গিয়েছে। তাদেরকে কিভাবে আনবে, এই মানুষগুলি যা মারা গিয়েছে, যাদের হাতে রক্ত লাগা, তাদের বিচারের কাজ কিভাবে হবে, এগুলিও খুব ইম্পর্টেন্ট।
সে রাজনৈতিক বিষয়ে বিশেষজ্ঞ এবং সে খুব সুন্দরভাবে ও সুশৃঙ্খলভাবে তার
সো সব কিছু মিলিয়ে অনেক কিছু। এখন ওনারা কি করবেন, ভবিষ্যতে আমাদের সাথে বসবেন কিনা বা কি কর্ম পরিকল্পনা হবে, সেটা সময় বলে দেবে।
পার্থ ভাই, একটা বিষয়, এখন দেশ আসলে
বক্তৃতা বাক্যতার গুছিয়ে বলতে পারে।
অন্তর্বর্তীকালীন সরকারের সময়টা কতদিন থাকবে?
আমরা বলতে পারি না তো, আমরা তো এটাই বলছি,
এই জন্য সে
না, আমরা দেখেছি যে অনেকে সমাজে যারা বিশ্লেষক তারা বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের অর্থাৎ সংবিধান অনুযায়ী মেয়াদ 3 মাস অথবা 6 মাসের মধ্যে, তারা বলছেন একটু বেশি হওয়া দরকার রাষ্ট্রের
ওইটার উপরে নির্ভর করবে। সংবিধান অনুযায়ী তো কোনো মেয়াদই নাই।
বাংলাদেশের যুব সমাজ তরুণদের আইডল।
মানে অর্থাৎ তারা যেটা বলছেন যে তারা বলছেন যে এটি নির্দিষ্ট অর্থাৎ দীর্ঘ সময় হওয়া দরকার আর কি, 2
এবং
না না, এটা নির্ভর করে দীর্ঘ সময়ের ব্যাপার না।
বছর কিংবা 3 বছর।
প্রশ্নটা হলো ওনারা কাজটা কি, ওনারা তো একটা কাজ হাতে নেবেন যে আমরা এই এই করবো, তখন বোঝা যাবে যে কোন সময়ের মধ্যে কাজটা করতে পারবেন, কোন সময় পারবেন না। ওই কাজগুলো কি ওনাদের করা উচিত বা ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকারের করা উচিত, এটা নির্ভর করে যে কি করবেন। আমার মনে হয় সরকারের উচিত এখন রাজনীতিবিদদের সাথে কথা বলা, বড় বড় রাজনৈতিক দল যাদের স্টেক আছে কথা বলে এরকম একটা পরিকল্পনা, যাতে করে পিপল রিপ্রেজেন্টেশনও থাকে, মানুষের রিপ্রেজেন্টেশনও থাকে।
সে বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করে বিজেপির সভাপতি হিসেবে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ।
এখন তার সংসদ নেই, সো বড় রাজনৈতিক দল যারা আছেন তাদের সাথে কথা বললে অ্যাটলিস্ট মানুষের একটা স্বস্তির জায়গা থাকবে। ঠিক আছে?
পার্থ, একটা বিষয় সেটা হচ্ছে দেশে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে খুব কথা হচ্ছে, কারণ পুলিশ একদমই নেই, লুটপাটের ঘটনা ঘটছে।
এই বাংলাদেশের তারুণ্যের আইডল হিসাবে সে পরিচিত।
সেক্ষেত্রে কি তাদের পুলিশের রিফর্মের দিকে আসলে নজর দেওয়া উচিত?
রিফর্ম, পুলিশের কনফিডেন্স ফিরিয়ে আনতে হবে। এই পুলিশ দলীয়করণের কারণে গত 16 বছরে পুলিশ প্রশাসন ভেঙে পড়েছে, অন্যান্য প্রশাসন, কিন্তু পুলিশে আরও অনেক ভালো ভালো মানুষ আছেন, অনেক, সবাই তো দলীয়করণ হয় নাই, ওনাদেরকে কনফিডেন্স নিয়ে ফিরিয়ে আনতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তিনি একজন সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য barrister
জি, thank you, thank you.
Thank you ভাই, আমাকে একটা
আন্দালিব রহমান পার্থ।
দেখছেন বেশ জনপ্রিয় নেতা আন্দালিব রহমান পার্থ, তিনি কিন্তু কথা বললেন এবং তাকে দেখছেন মানুষ যখন এক নজর দেখে তখন কিন্তু ভালোবাসাটা কিন্তু পায় এবং দেশের মানুষের তার কাছে অনেক চাওয়া রয়েছে।
এক্সিলেন্ট কথার মাঝে যে ওয়ার বেসটা
আপনারা জানেন যে তিনি কিন্তু ভালোবাসার একটি নীল নক্ষত্র। আপনারা যেমন দেখছেন অনেক মেধাবী মানুষ
সুপার হিরো। বাহ,
এবং তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বক্তব্য দিয়েছিলেন, সে বক্তব্যটা কিন্তু বেশ আলোচিত হয়েছে।
যুবকের আইডল আন্দালিব পার্থ। তরুণদের সেই আশা করি তরুণদের সেই সুপথ রাজনৈতিক পথ দেখাবে ব্যারিস্টার আন্দালিব পার্থ।
এবং আমরা দেখাই তাকে, দেখছেন পায়ে ভালোবাসা কিভাবে ছিনিয়ে দিচ্ছে মানুষেরা। আসেন, এই ভালোবাসার আসলে কখনোই টাকায় মেলে না। আগে উঠে দেন, গাড়িতে উঠে দেন, গাড়ি তুলে দেন ভাই, আগে গাড়িতে তুলে দেন, আগে গাড়ি তুলে দেন। গাড়িতে দেখছেন উঠে যাচ্ছে।
ওয়াও, কতগুলা মানুষ জনগণ তার জন্য একজন দিতে হয় তাকে এক নজর দেখার জন্য, একটা সেলফি তোলার জন্য, কথা বলার জন্য।
আপনার দেশবাসী যারা ভালোবাসেন তাকে অনেক ভালোবাসেন, এক নজর তাকে দেখার জন্য দেখছে কত মানুষ তাকে ঘিরে ধরেছে, কত মানুষ তাকে ভালোবাসছে। তার সাথে রয়েছে তার মিডিয়া যিনি দেখেন সেই ভাই রয়েছেন।
ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।